বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির পর এবার সেক্রেটারির পরিচয় জানা গিয়েছে। এস এম ফরহাদ নামের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের এই শিক্ষার্থী থাকতেন বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হলে। তিনি ছাত্রলীগেরও পদধারী ছিলেন। ফরহাদের ছাত্র শিবিরের রাজনৈতিক পরিচয় সামনে আসার পর আরেকটি পরিচয়ও সামনে এসেছে। সেটি হলো, তিনি দু হাজার বাইশ সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। এ নিয়ে ফেসবুকে পক্ষে বিপক্ষে নানা আলোচনা দেখা গিয়েছে। ওই কমিটিতে ছাত্রলীগের নেতাকর্মীর তালিকায় তার নাম দেখা গিয়েছে। রোববার বাইশ সেপ্টেম্বর সমন্বয়ক আব্দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা সম্পর্কে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারির প্রসঙ্গ টেনে আনেন তিনি। এরপরই শুরু হয় তুমুল আলোচনা। আব্দুল কাদের ওই স্ট্যাটাসে ফরহাদ নামের একজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দিলেও বিস্তারিত কিছু জানাননি তিনি। এর আগে শনিবার একুশ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সাদিক কায়েম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি হিসেবে দাবি করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। জানা যায়, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল গুরুত্বপূর্ণ সময়ে সম্মুখ সারিতে ছিলেন। এই ঘটনার পরে সারা দেশে আলোচনা সমালোচনার ঝড় বইতে থাকে। কেউ কেউ বলতে থাকেন তিনি সমন্বয়কদের সমন্বয়ক, আবার কেউ বা মজা করে বলতে থাকেন মানুষ মাত্রই শিবির। আবার কেউ বিদ্রুপ করে বলেন নিজেদের সুবিধা নিতেই এই সময় তিনি নিজেকে প্রকাশ করেছেন।